তো প্রিয় দর্শক, আমি এখন আছি বল্লামুখা, যেটা সোশ্যাল মিডিয়াতে আজকে কয়েক মাস ধরে বহু চর্চিত। সেই বল্লামুখা উচ্চ বুনিয়াদী বিদ্যালয়, এনএসসি নগর, বিলোনিয়া, দক্ষিণ Tripura, 1955 স্থাপিত। সে বল্লামুখা গ্রামে যে বন্যা হচ্ছে ভয়াবহ, আজকে 2025-এর 9 জুলাইয়ের দৃশ্য দেখাবো যে মানুষ, এখানকার মানুষ আশঙ্কা করেছিলেন যে বাংলাদেশের বল্লামুখা এই গ্রামের অপর পারে বাংলাদেশে যে বাঁধ তৈরি করা হয়েছে ওনাদের বন্যা নিয়ন্ত্রণের জন্য, এবং তাতে এই বল্লামুখা গ্রাম ক্ষতিগ্রস্ত হবে, এখানকার মানুষের সে আশঙ্কা ছিল। সে আশঙ্কাটা কিন্তু একেবারে বাস্তবে পরিণত হয়েছে আজকের দিনে দাঁড়িয়ে। সে দৃশ্য আমি দেখাবো বল্লামুখা গ্রামের কেমন করুণ দশা হয়েছে ওইদিকে বাঁধের ফলে। তো এখানে বল্লামুখা স্কুলে অনেক মানুষ রয়েছেন, বেশ কয়েক পরিবার রয়েছেন যারা এখানে রিলিফ ক্যাম্পে এসেছেন এই বন্যার দিনে। আজকে আমি দেখাবো তাদের দৃশ্য। চলুন, বল্লামুখা গ্রামের কেমন ক্ষতি হয়েছে বা কতটুকু জল দাঁড়িয়ে আছে সে দৃশ্য দেখাবো। আর পাশে দেখছেন যে বল্লামুখা স্কুলের পাশে রয়েছে আশাপূর্ণা কালী মন্দির। তো সবাই সঙ্গে থাকুন, পুরো দৃশ্যটাই দেখাবো আপনাদের আজকে। চলুন, মন্দিরের পাশ দিয়ে পাশের যে বাড়িঘরগুলো যেখানে জল উঠেছে এবং অপরদিকে বাংলাদেশের যে বাঁধটা রয়েছে সে বাঁধের দৃশ্য দেখাবো আপনাদের, সঙ্গে থাকুন সবাই। জল উঠছে না এদিকে? কোন কোন দিক দিয়ে? মানুষের বাড়িতে জল উঠছে?
বাড়িতে জল উঠছে।
আচ্ছা, এখানে বাড়ি মানুষ কোথায় শরণার্থী ক্যাম্পে আছেন?
হ্যাঁ আছে, আমরা ঘর পড়ে গেছে।
আপনারা কোন বাড়ি?
এই বাড়ি। একদম উপরে তো বৃষ্টি গোড়া ওয়ালের গোড়াটা ভাঙিয়ে গেছে।
আচ্ছা, বাঁধের ফলে যে জল জমে গেছে অনেক।
সব পড়ে গেছে। হ্যাঁ, অনেক জল জমে গেছে। অনেক বাঁধে জমানো বাঁধ যে দিছে, ওরা অনেক আস্তে আস্তে নিচে জল, এখন জলটা আটকে দিয়েছে। জলটা হ্যাঁ, সামনের দিকে।
সামনের দিকে না?
আরে মানে মানে সাগরের মতো হয়ে গেছে হ্যাঁ, সাগর সাগর।
এদিকে। এটা বল্লামুখা তো না?
জলটা কোনো দিকে যান না। এটা বল্লামুখা এরিয়া।
ঠিক আছে, চলেন দেখি একটু। এটা একদম বল্লামুখা গ্রামের দৃশ্য দেখছেন, বিলোনিয়ার। কি গো, জল জমে গেছে? জল আপনার বাড়িতে জল উঠছে নাকি?
উঠানোর জন্য আসে তো।
এইদিকে বাড়ি?
হ্যাঁ,
সে বাঁধের জল?
বাঁধের জল।
একদম। হ্যাঁ। এই একটা দৃশ্য দেখাই আপনাদের। এটা একটা রোড, পাকা রোড। দেখছেন যেটা পাকা রোড, এই রোডের মধ্যে জল দেখুন, জলটা কিন্তু স্থায়ী দাঁড়িয়ে রয়েছে, জলটা স্থায়ী দাঁড়িয়ে রয়েছে। এবং এই পাশে কি বলবো, 50-60 মিটার, প্রায় 60 মিটার রেঞ্জের মধ্যে তো বাঁধটা।
বাঁধটা এতটুকু।
হ্যাঁ, 60-70 মিটার রেঞ্জের মধ্যে ফেন্সিংয়ের পরে সেই বল্লামুখা যে বাঁধ, যেটা বহু চর্চিত, গত 4-5 মাস ধরে আমরা শুনে আসছি। আর আমার এই বাঁধ নিয়ে আজকে ফার্স্ট ভিডিও আপনাদের জন্য আপলোড করছে। পাশে একটা বাড়ি দেখাই, যেটা এখানে ওনারা হয়তো 70 বছর ধরে এখানে বাস করছেন, কিন্তু এই প্রথম বাড়িতে জল উঠে গেছে, এই বাঁধের জল দাঁড়িয়ে গেছে। নিশ্চয়ই ওনারা বাড়িতে নেই, সে দৃশ্য দেখছেন। বাড়িঘর ছেড়ে নিশ্চয় চলে গেছেন কোথাও। এবং এই বাড়ির জল, আমি তো এখানে দাঁড়িয়ে অবশ্যই বলতে পারি, কারণ এদিকে সে বাঁধটা রয়েছে, আর 50 মিটার রেঞ্জের মধ্যে এই বাড়ির জল, সম্পূর্ণ জল সে বাঁধের কারণে উঠেছে। আপনারা একটু দৃশ্যটা দেখুন, বাড়িঘর ছেড়ে ওনারা চলে গেছেন নিশ্চয়ই। পাশে আরও এমন অনেকগুলো বাড়ি রয়েছে যাদের বাড়িতে জল উঠে গেছে। আজকের 9 জুলাই 2025 বুধবারের দৃশ্য দেখছেন। এরা কই?
হ্যাঁ?
চলেন বাড়ির মালিকের সঙ্গে একটু কথা বলি।
হ্যাঁ, বাঁধের জল এবং নদী দিয়ে ঢুকতে আছে, প্লাস তিনটা মানে পঞ্চায়েতের জল।
জল একদিকে আইয়া বাঁধে আটকে যেতেছে।
হ্যাঁ, বাঁধে আটকে গেছে।
এর আগে এমন কখনো হয়েছিল না এমন জল?
না, না, এরকম হয় না। এই বছরের ভিতরে হয়ে গেছে গা দুইবার তিনবার।
হ্যাঁ।
দুইবার।
শুধু এই বাঁধের কারণেই তো?
বাঁধের কারণে হয়েছে, জল নিষ্কাশনের ব্যবস্থা নেই।
চলেন, ঠিক আছে। এখান অব্দি?
হ্যাঁ, ওখানে না একটু এদিকে গেছে। একটু এই মুখটা বাসা টাসা, ছাগলের ঘরটা সব জলে ইয়ে হয়ে গেছে। রাত্রে বাস ছিল।
তো দর্শক, এই বাড়িটা হলো বল্লামুখার একদম সীমান্তে, ফেন্সিং তার কাটার পাশে বাড়ি।
একে সীমান্তে।
আমি দেখাবো আপনাদের দৃশ্য, ওনাদের ঘর, বাড়ি ঘর মানে জলের তলায় চলে যাওয়ার একদম কাছাকাছি চলে এসেছে জল। দেখেন, এই যে এই পুরো জলটা সে বাঁধের জল। দেখতে পাচ্ছেন, আর সামনে দেখতে পাচ্ছেন ফেন্সিং, যে তার কাটা, আর এখানে একটা বিএসএফ এর পোস্ট রয়েছিল। আমি দেখাবো আপনাদের জুম করে সে বাঁধটা, বাংলাদেশের সাইডের যে ভেরি বাঁধ, সে বাঁধটা দেখাবো আপনাদের, এবং সে বাঁধের দাঁড়িয়ে রয়েছে সে দৃশ্যটা। এই যে দেখতে পাচ্ছেন সামনে তার কাটার অপর পারে এটা হলো বাঁধ। এই যে বাঁধটা দেখতে পাচ্ছেন, এই বাঁধের ফলে জলগুলো দাঁড়িয়ে রয়েছে। প্রায় তিন চারটা গ্রামের জল, তিন চারটা গ্রামের জল এখান দিয়ে নিষ্কাশন হতো, যেটা ইতিহাসের আদিকাল থেকে। কিন্তু এখানে সে বাঁধের ফলে সে জল দাঁড়িয়ে রয়েছে। আর মানুষের সে দুর্গতি, মানুষের সে দুর্গতিও সেটা দেখতে পাচ্ছেন। তো খুব ভয় হচ্ছে নাকি?
আর রাত্রে সারা রাত্রে বসে গেছি।
ঘুমান নাই?
আর কেমনে ঘুমাবো? জল তো এই গল পর্যন্ত জল হয়ে গেছে। ঘুম আসেনি। এত হঠাৎ করে বাড়ি ঘরে মানুষ টানুষ ঘরে পড়ি রে, গরু ছাগল কত এদিকে।
চলুন আরো কিছু দৃশ্য দেখাবো এই বল্লামুখা সীমান্তবর্তী এলাকার বন্যার। জল জমে গেছে। এই জল, এটা কি বাঁধের জল বাংলাদেশের?
বাংলাদেশ।
বাঁধের জল। তো দেখুন, এটা ফেন্সিং এর পাশে দেখছেন দৃশ্য, সম্পূর্ণ জলমগ্ন। ফেন্সিং এর পাশের রোড আর ভিতরে ওটা সম্পূর্ণ জলমগ্ন। তো চলুন আরও কিছু দৃশ্য আপনাদের দেখাই। আর একটু পর হয়তো এই রোড ধরে আর যেতে পারবো না। আর যেখান দিয়ে একটা সময় বাইক, অটো রিক্সাগুলো যেত, পুরোটাই জল দাঁড়িয়ে রয়েছে। আর এদিকে ফেন্সিং দেখতে পাচ্ছেন, বিলোনিয়ার বল্লামুখা বনকর, পাশের বাড়িটাও সম্পূর্ণ জলমগ্ন। মোটামুটি উঁচা জায়গা, কিন্তু তবুও দেখতে পাচ্ছেন বাড়িতে জল দেখতে পাচ্ছি। এই যে ফেন্সিংয়ের অপর পারেও গলা অবধি জল। আর যাওয়া যাবে না, সামনে হয়তো গলার উপরে জল উঠে গেছে। আমি দেখাই আপনাদের, যেখানে বসার যে জায়গা ছিল, এই যে সামনের দৃশ্য দেখছেন, ঠিক তার কাটার অপর পারেও সেম দৃশ্য, পুরোটাই শুধু জল আর জল। যদিও এখনও বৃষ্টি হচ্ছে, জল আরও বাড়তে পারে। আর পাশে সেই বাড়িটার দৃশ্য দেখতে পাচ্ছেন, ওনাদের বাড়ি, সে বাড়িতেও জল, শুধু জল। বনকর মুরু নদীর পাড়ে, উত্তর পাড়ের দৃশ্য দেখছেন যে জল কিভাবে দাঁড়িয়ে গেছে, এবং সামনে অনেকগুলো বাড়ি রয়েছে যারা জলবন্দী হয়ে আছেন, বাড়িতে জল প্রবেশ করেছে। এই রোডটা দেখতে পাচ্ছেন পুরোটাই জল, পাশের বাড়িঘর, মানুষ, সে দৃশ্য দেখেন। আমি একটু জুম করে দেখাই আপনাদের। এই যে বাড়িঘর দেখছেন, একদম বনকর তাকিয়া স্কুলের পাশের দৃশ্য দেখছেন।
শুধু জল আর জল। আর এদিকটা দৃশ্য দেখাই আপনাদের।
দুই গাড়ি অজিত সেন আছে।
হ্যাঁ।
অজিত সেন, তারপরে হাত্তবৈদ্য।
এরা কোথায় এখন?
ওই তো ওই পাশের বাড়িতে আছে। বাংলাদেশে যখন বান বানছে, তখন এই জল, এই
মানে গ্রামের জলগুলি আর নামতে পারে না।
নামতে পারে না, এর লাগি এই অবস্থা। তখন বান তো এখানে খাল কাটি দিছিল, ঠিক আছে, খালটা সঠিকভাবে মনে হয় কাটা হয়েছে না,
জল নিষ্কাশন হচ্ছে না।
মনে হয় না, কি কারণ তো বুঝতে পারি না আমরা।
চলুন সামনের যে বাড়িটা তার একটু দৃশ্য দেখাই আপনাদের। আর নিচের বাড়িটার দৃশ্য দেখুন, জলমগ্ন হয়ে আছেন। আর এইখান থেকে প্রায় 100 মিটার, এখান থেকে 100 মিটার রেঞ্জের মধ্যে রয়েছে কিন্তু সেই বাংলাদেশের বাঁধটা, বল্লামুখা যে বাঁধ নিয়ে এত চর্চা। চার পরিবার এখান থেকে দেখছেন। আর আশেপাশের দৃশ্য দেখছেন, জল কিন্তু আস্তে আস্তে উপরের দিকে উঠে আসছে। তো আমরা ভীষণ আতঙ্কিত নাকি চিন্তিত?
সারা রাত্র তো মোটামুটি ধরেন না, এই সজাগে আছিল সবাই।
হ্যাঁ।
ঘুম নাই, তো কোনো ঘর ভাঙি হরে না, কোন দিকে যন গরু ছাগল, এই এক সাইড বাই সাইড লইয়ে যে একটা সমস্যার মধ্যে আছিল মানুষ। আমরা তখন এই যে ঘটনা আর কি, এখন কিতা করন, বাংলাদেশের বানিতে তো আমরা খুব মানে ক্ষতি হইতে আছে।
এমনিতে তো আপনার ওইদিকে জমি আছে, তারকাটার ওইদিকে?
হ্যাঁ।
অনেক পরিচিত আছে না ওইদিকে মানুষ?
আমরা পুকুর টুকুর সব বাসাই লিছি না হ্যাঁ, ওই তো পুকুর।
ওইদিকে?
পুকুর আছে, জমি জায়গা আছে, সব বাসাই লিছি।
পুরোটাই জলের নিচে?
হ্যাঁ।
এই জল তো এই সিজন পুরোটাই কমতো না। আপনাদের বাড়ি?
এই বাড়ি আমরা বাড়ি।
এই বাড়িতে?
হ্যাঁ, হ্যাঁ। ওই তো কালকে রাতে তো ঘুম নাই, প্রেশার বাড়ি গেছে, সুগার বাড়ি গেছে। ঘুম টুম নাই। এই বাড়ি আমরা বাড়ি।
তো প্রিয় দর্শক, আজকে 9th July, বুধবার, একেবারে সকালবেলার দৃশ্য দেখছেন বিলোনিয়াতে যে বন্যা পরিস্থিতি, তার দৃশ্য দেখতে পাচ্ছেন যে Belonia to Sonamura main road, state highway, Shankarmath এলাকা দিয়ে একটা বিশাল এলাকা জুড়ে মেইন রোডের উপরে দেখতে পাচ্ছেন যে কোমর অব্দি জল। একদম সকালবেলা 8টার দৃশ্য দেখছেন আজকে 9 তারিখ, 9 জুলাই দৃশ্য। সামনে যে দেখছেন এটা মেইন রোডের উপরে মানুষ মাছ ধরছেন, সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। চলেন দেখাই আপনাদের। এই যে একটু পুরোটাই জল না? আর এইদিকে ওই আর আশেপাশের দৃশ্য দেখছেন, মানুষের বাড়িঘরে, এই সাইডে বাড়িঘরও জল পুরা না? কোন দিকে? একদম মেইন রোডের দৃশ্য দেখছেন, বিলোনিয়া সোনামুড়া যে স্টেট হাইওয়ে, সে হাইওয়ের উপর, স্টেট হাইওয়ের উপর মানুষ জাল মারছেন, মাছ ধরছেন বিলোনিয়াতে। আজকে 9th July বুধবারের দৃশ্য দেখছেন। তো স্বভাবত কারণেই যোগাযোগ ব্যবস্থা বন্ধ রয়েছে, আর মানুষ পাশের দৃশ্য দেখায় আপনাদের।
বানটা তো এই জল হয়েছে। হ্যাঁ, হ্যাঁ, প্রচণ্ড ক্ষতি।
এদিকে মানুষের বাড়িতে জল উঠছে?
বাড়িঘর না, বাড়িঘর সব জল তোলে।
আচ্ছা, আচ্ছা। তো চলুন, এই শঙ্কর মঠ পাশে এখানে রয়েছে শঙ্কর মঠ, একটা বহু প্রাচীন মন্দির রয়েছে হিন্দুদের। আর এর নিচেই পাশে যে গ্রামটা আছে, সেই গ্রামের অবস্থা দেখুন। অনেক বাড়িঘর, খুব সুন্দর বিল্ডিং ঘর জলমগ্ন অবস্থায় আছে। এই যে একটা বাড়ি, এই যে দেখছেন, সুন্দর বিল্ডিং ঘর, আর চতুর্দিকে জল, একদম চতুর্দিকে জল। এটা বিলোনিয়ার শঙ্কর মঠের এলাকার দৃশ্য, বনকরের পাশাপাশি মুহুরী নদীর উত্তর পাড়ের দৃশ্য দেখছেন, যে পুরোটাই জলমগ্ন হয়ে আছে বাড়ি, এমন অনেক বাড়িঘর যেখানে জল প্রবেশ করেছে। চলুন আরো কিছু দৃশ্য দেখাবো আপনাদের। কি গো, আপনার বাড়ি কোনটা? আপনার বাড়ি জল উঠছে?
হ্যাঁ, লাস্ট বাড়ি।
এই তো এদিকে বাড়িটা। দর্শক, এই যে সামনে যে বাড়িটা দেখছেন, ওনার বাড়ি জল উঠছে। আপনার নাম?
গোপাল দত্ত।
এখন কোনখানে আছেন?
এই শঙ্কর মঠে।
মানে এই ক্যাম্পে, শরণার্থী ক্যাম্পে। কালকে রাত জল উঠছে কখন?
কালকে 10টার দিকে।
মানে মঙ্গলবারে 10টা?
হ্যাঁ।
সকাল 10টায়?
সকাল 10টা।
আর এই জলটা কি বাংলাদেশের বাঁধের ফলে?
বাংলাদেশের বাঁধে তো আমরা সর্বনাশ করছে না। আমরা তো বাপ দাদার আমলে মানে কাটাচ্ছি, আমরা কোনোদিন মানে এই ধরনের আমরা।
মানে এমন, এটি তো নর্মাল কালভার্টের জলগুলো ওদিকে চলে যেত, নিচের দিকে।
চলে যেত। বাংলাদেশের বান্ধনে আমরা মানে বিস্তীর্ণ হয়ে গেছি কি।
হ্যাঁ।
আমরা না শুধু এখান দিয়ে প্রায় 15-20 পরিবার।
পুরোটাই জল।
হ্যাঁ।
দেখাই ওনার বাড়ি, সামনে ওনার বাড়িটা দেখাই আপনাদের। সম্পূর্ণ বাড়ি একদম জলের নিচে বলতে পারি। এর সামনে তো আর বেশি যাওয়া যাবে না। দেখতে পাচ্ছেন দর্শক যে রাস্তার উপরে বা সামনের পুরো জায়গাটাই জল। কোনটা, ওই দিকেরটা?
ওই দিকে।
ওই পেছনের বাড়িটা।
হ্যাঁ, পেছনের বাড়ি।
আমি একটু জুম করে দেখাই আপনাদের দর্শক যে ওনার বাড়ির যে পরিস্থিতি। এই যে দেখুন, সম্পূর্ণ জলের নিচে।
সম্পূর্ণ জলের নিচে। আর এদিকে পাশে যতগুলো বাড়ি আছে, সব বাড়িগুলোর মধ্যে জল প্রবেশ করেছে। আর ওনারা ক্যাম্পে রয়েছেন। আচ্ছা, এখানে যারা আছে সবাই কি শরণার্থী ক্যাম্পে?
ক্যাম্পে আছে, তারা বাড়িতে উঠছে কিছু কিছু।
অন্যদের বাড়িতেও যাই উঠছেন না?
এই বাড়িতে উঠছে, এই বাড়িতে আছে, অংশ বাড়িতে, ওই এদিকে আছে।
তো এই হলো পরিস্থিতি। পাশের বাড়ি দেখুন, এই বাড়ির তো মানুষজন নাই নাকি?
নাই।
সব ক্যাম্পে গেছেন। তো দেখুন, সে স্বপ্নের শখের বাড়িতে জল কিভাবে প্রবেশ করেছে সে দৃশ্য।
60 বছর হইতে আছে, মানে এই ধরনের আমি আর মানে কালকে থাকতে পারবি না, হয়তো মানে এটা।
তো দৃশ্য দেখতে পাচ্ছেন বিলোনিয়ার শঙ্কর মঠের পাশে, বনকরের পাশাপাশি নদীর উত্তর পাড়ের দৃশ্যটা দেখছেন। তো সত্যি বলতে কি, একেবারে কিছু মানুষের জন্য একদম ভয়াবহ। ওনাদের সব কিছু কিন্তু জলের নিচে এখন। পেছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন আমাদের বিলোনিয়াতে শঙ্কর মঠ এলাকাতে, আশেপাশের অনেকগুলো বাড়ি জলমগ্ন হয়ে আছে মুহুরী নদীর পাড়ে। এই বল্লামুখাতে, বল্লামুখা স্কুলে একটা রিলিফ ক্যাম্প, যেখানে কয়েকটা পরিবার রয়েছেন, বাকিরা আশেপাশে দিয়ে গেছেন। আপনাদের বাড়িতেও কি জল উঠেছে? বাড়িতে জল একদম পুরো ঘরে জল।
দিনের বেলা ছিলাম 5টা।
বিকাল 5টার দিকে বেশি।
ঘর পড়ে গেছে গা।
ঘর পড়ে গেছে। তা বাড়ি ঘরের জিনিসপত্র?
সব
সব জিনিসপত্র হয়ে গেছে।
কিছু আনতে পারি না, আরেকজন বাড়ি থেকে ওই ছেলের লেগে জামা আনছি।
ভিডিও শেষে আমি একটি বার্তা দিতে চাই আপনাদের। আমার অনেক ফলোয়ার রয়েছেন সীমান্তের ওপারে বাংলাদেশে। আমি এখন বল্লামুখা স্কুলে আছি, যে বল্লামুখা গ্রামের অপর পারে যে বাঁধটা তৈরি করা হয়েছে। দর্শক, 1971-এ বাংলাদেশ স্বাধীনতার সময় এই বল্লামুখার গ্রামের প্রতিটা বাড়িতে বাংলাদেশ থেকে শরণার্থীরা এসেছিলেন। পাকিস্তানি হানাদার বাহিনীদের হাত থেকে নিজেদের প্রাণ রক্ষা, আত্মসম্মান রক্ষার্থে সব কিছু ছেড়ে এখানে এই বল্লামুখার গ্রামের প্রতিটা বাড়িতে দু চারজন করে করে আশ্রয় নিয়েছিলেন। এবং 1983-তে ভয়াবহ বন্যা ফেনীতে হয়েছিল, এই নিজ কালিকাপুরও বন্যা হয়েছিল। তখনও প্রচুর সংখ্যক শরণার্থী এসেছিলেন এই গ্রামে, পার্শ্ববর্তী দেশ আমাদের এই ত্রিপুরাতে, এবং মানুষ জায়গা দিয়েছিলেন। কিন্তু ভাগ্যের কি পরিহাস বা নির্মম, সেটা যদি একটু ভাবেন, আজকে ঠিক ওই একই এলাকায় বাংলাদেশের বাঁধের কারণে এই বল্লামুখার মানুষ নিজে শরণার্থী হয়েছেন, বাড়িতে জল ঢুকে গেছে। কোথায় শরণার্থী হয়েছেন? বল্লামুখা স্কুলে, যেখানে একটা সময় 1971-এ এই পাশের গ্রামের বাংলাদেশের মানুষরা এখানে শরণার্থী হিসেবে থেকেছিলেন। সে যাই হোক, এই অবৈজ্ঞানিক বাঁধের কারণে একটা গ্রাম সম্পূর্ণ জলের নিচে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমি চাইব উভয় পক্ষের আলাপ আলোচনার মাধ্যমে, যেটা ইতিহাসের আদিকাল থেকে শতবর্ষ সৃষ্টি থেকে জলগুলো সে ছোটো ছোটো কালভার্ট, ছোটো ছড়া দিয়ে নিষ্কাশন হতো গ্রামের জলগুলো, সেগুলো, সেই নালাগুলো যেন ঠিকভাবে খোলা থাকে এবং সাধারণ বৃষ্টির ফলে যে বন্যা তৈরি হচ্ছে সেটা যেন, সে কষ্ট যেন, দুর্ভোগ যেন পোহাতে না হয়, তার জন্য উভয় দেশ সম্মিলিতভাবে একটা সঠিক সিদ্ধান্ত নেবেন, যাতে করে উভয় অংশের মানুষ, পাশের নিজকালিকাপুর, এপারে বল্লামুখা, উভয় অংশের মানুষ সুন্দরভাবে তাদের জীবনযাপন করতে পারেন। কারণ ওনাদের মধ্যে, এই উভয় অংশের মানুষের মধ্যে অনেক পরিচিতি রয়েছে। দর্শক, এখানকার মানুষের অনেক জায়গা জমি রয়েছে, যেটা নিজ কালিকাপুরের একেবারে সীমান্ত ঘেঁষা, পাশে শুধু একটা আইল রয়েছে এবং ওনারা পাশে বসে কথা বলেন, একই ছাতার নিচে থাকেন বৃষ্টি আসলে। তাহলে আজকের এই দিনে দাঁড়িয়ে এমন বিপদ হবে কেন? একটি সুন্দর সমাধান কামনা করছি বাংলার বন্ধন চ্যানেলের পক্ষ থেকে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।